নতুন বউয়ের বাড়ি যাচ্ছি, এই যে শাড়ি নিয়ে গিফট, তো এখন দিয়ে আসি, নাই পরে হচ্ছে ভিড়ের মধ্যে মানে দিলে পরে ও খুঁজতে পারবে না, ওই জন্য আগে থেকে ভাবছি দিয়ে আসি। ওই জন্য অনেক আশা সুখে এনেছি শাড়িটা, তো এই শাড়িটা পরেছি এই যে। তো চলো যাই। চাবি কোথায়? চাবি, এই চাবি, গ্রিলের চাবি। সোনাকে দেখো, এই যে হায়ান সোনা রেডি হয়ে গেছে। ওকে ওই স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিলাম, ভারী কিছু পরালাম না, কারণ যা গরম, স্যান্ডো গেঞ্জি অনেক, ওই জন্য আর কি এই হালকা সেই স্টাইল বাজার থেকে এনেছিলাম তিনটে স্যান্ডো গেঞ্জি, কালকে একটা পরিয়েছিলাম আর আজকে একটা পরালাম। তো চলো যাওয়া যাক। তো ভাবছি যে সন্ধে আর আগে আগে চলে আসবো আবার, তারপরে এসে তারপরে রেডি সেডি হয়ে তারপরে আবার যাব। এখন একবার না দেখা করলে কেমন হয়, আর শাড়িটাও দিয়ে আসি, ওই জন্য আর কি যাওয়া। তো বউ দেখলাম হচ্ছে সাজতে গেছে, মানে ওই আমরা যখন আসছিলাম তো ওখান থেকে দেখা করে এসেছি, তো ওখানে সাজছিল বউ। আর এই দেখো ফুলশয্যার খাটটা কত সুন্দর হয়েছে। তো ওদের এখনও ঘরটা মানে বানায়নি, কিছুদিনের মধ্যে ঘরটাও হয়ে যাবে ওদের। সব ইট টিট আনা হয়ে গেছে, শুধু ঘরটা করতে বাকি। তো এই দেখো মানে কুটির ঘরে ভালোই লাগছে বলো, খুব আমার তো ভালোই লাগছে, দারুণ পছন্দ হয়েছে। আমাদের সময় তো সেটাও হয়নি। আর রান্নার এখানে এই যে পেঁয়াজ টেয়াজ কাটাকুটি হচ্ছে, এদিকে শসা ছাড়ানো হচ্ছে, মানে রান্নার সরঞ্জাম সব রেডি করছে আর কি। রাত্রের খাওয়া দাওয়া তো ওই জন্য আর কি দুপুর থেকে শুরু করে দিয়েছে সব তোড়জোড়। আর এখানে যে ডাল সিদ্ধ করে রেখেছে, আর এই দেখো মাংস ভেজে নিয়েছে। আমাদের এখানে আর কি মাংসটা ভেজে রাখে, না হলে কি বলো তো ওই দেওয়ার সময় না সব খুলে খুলে যায়। আর হয়তো অন্য কোথাও ভেজে রাখতে পারে, কিন্তু আমি আর কি এখানে দেখো এই যে মাছের ঝোল হচ্ছে, মানে মাছের ঝোলটা ফুটছে। আর এখানেও হয়তো কিছু বসাবে, অন্য একটা কিছু বসাবে হয়তো। তো এই দেখো মাঠ দিয়ে ঘোরাঘুরি করছিলাম একটু, ওদের মাঠের মধ্যেই বাড়ি। তো এই দেখো, আর এখানে হচ্ছে খাওয়ার মানে রাত্রিবেলা খেতে দেবে, তো টেবিল টেবিল এখনও পাতানো হয়নি, দুপুরবেলা যারা খেয়েছে ওইগুলোই। তো তারপরে চলে আসলাম, এই যে বাড়িতে যাচ্ছি, তো যা যাওয়ার সময় যে ফুচকার দোকান দেখলাম, তো ওই একটা আমার ভাগ্নি হয়, তো এ আমাদের বাড়িতে যাবে, তো ওই জন্যে আমার সাথে আর কি চলে এসছে। তারপর এখান থেকে জামা কাপড় নিয়ে তারপরে ওই বাড়িতে যাবে সাজতে। তো বললাম তো চল তাহলে ফুচকা খেয়ে নিই, তো বললো ঠিক আছে। তো ওই জন্যে আমরা দশ দশ টাকার ফুচকা খেয়ে তারপরে বিয়ে বাড়িতেও ফুচকা দেবে, কিন্তু বিয়ে বাড়িতে কী বলতো লাইন পাওয়া যায় না, ওই জন্যে আর কি কিনেই খাচ্ছি।
তো এখন এই চলে এসেছি ওখান থেকে, আর এই যে রেডি হয়েছি অর্ধেক, এই যে গোলাপ ফুলের হচ্ছে পাপড়ি গোলাপ ফুলে যে মাথায় বেঁধেছি, কিন্তু এটাতে ভালো লাগছে না, ওই জন্য আয়নের পাপাকে বললাম একটা ফুল নিয়ে আসো কসমেটিক্সের দোকান থেকে, সেটাই আনতে গেছে আয়নের পাপা। তো রেডি হয়নি, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। ব্লাউজও আয়নের পাপা এনে দিয়েছে, তো চলো।
তো গাইজ রেডি হয়ে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আয়ন প্রচণ্ড কান্না করছিল, তাই পিকগুলো শেয়ার করলাম। এটা আমার শাশুড়ি মা, তো শাশুড়ি মাকে কিন্তু দারুণই লাগছে। তারপর আর দেরি করিনি, খেতে বসে পড়েছি, কারণ সোনা প্রচণ্ডই কান্না করছিল। আর হচ্ছে এখানে হয়েছে ডাল চিপস দিয়েছিল, তারপর হচ্ছে সাদা ভাত, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছিল এই যে এঁচোড় চিংড়ি, তারপরে দিয়ে দিয়েছিল কী বলতো কী বলতো রুই মাছ, রুই মাছের কালিয়া। তো এটা খেতে খেতেই আবার দিয়ে দিল হচ্ছে চিকেন কষা। তো আয়ান প্রচণ্ড কান্নাকাটি করছিলো, এমনকি হচ্ছে ভমিটিংও করে দিয়েছে। তো ওই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আবার বাড়ি চলে এসেছিলাম, সঙ্গে সঙ্গে ভাবলাম থাকবো। তো আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।